ফুটবল মাঠে একের পর এক রেকর্ড ভেঙেছেন cristiano ronaldo. 40 পেরোনো এই তারকা কেরিয়ারের সায়াহ্নে এসেও ফুটবলের প্রতি তার অদম্য ক্ষুধা ধরে রেখেছেন। তবে এবার শুধু ফুটবল মাঠের মধ্যেই সীমাবদ্ধ থাকছেন না তিনি। নতুন এক জগতে পা রাখলেন পর্তুগিজ এই মহাতারকা। হলিউডের অ্যাকশন চলচ্চিত্রের দুনিয়ায় নাম লিখিয়ে ভবিষ্যতের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করছেন তিনি। পর্তুগাল এবং সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরের হয়ে এখনও নিয়মিত গোল করে যাওয়া রোনালদো মাঠের বাইরেও এক বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য তৈরি করেছেন। সম্প্রতি your Cristiano নামে একটি ইউটিউব চ্যানেল চালুর পর এবার আরও বড় পদক্ষেপ নিলেন এই পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী তারকা। বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা ম্যাথিউ ভনের সঙ্গে হাত মিলিয়েছেন তিনি। ভন এর আগে Lock, Stock and Two Smoking Barrels, X-Men First Class এবং কিংসম্যান সিরিজের বহু জনপ্রিয় সিনেমা পরিচালনা করেছেন। সামাজিক মাধ্যমে দেয়া এক বিবৃতিতে রোনালদো নিজেই এই নতুন উদ্যোগের কথা জানিয়েছেন। তিনি বলেন, এটি আমার জন্য এক রোমাঞ্চকর অধ্যায়, কারণ আমি ব্যবসায় নতুন ভেঞ্চারের দিকে এগিয়ে যাচ্ছি। অন্যদিকে ম্যাথিউ ভন রোনালদোর সঙ্গে কাজ করার বিষয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, ক্রিশ্চিয়ানো মাঠে এমন এক গল্প সৃষ্টি করেছেন যা আমি কখনো লিখতে পারতাম না। এখন আমরা একসঙ্গে অনুপ্রেরণামূলক চলচ্চিত্র বানাবো। সে নিজেই যেন বাস্তবের একজন সুপারহিরো। রোনালদো ও ভন যৌথভাবে your Marv নামে একটি স্বতন্ত্র চলচ্চিত্র প্রযোজনা স্টুডিও গঠন করেছেন, যা উন্নত প্রযুক্তি এবং ঐতিহ্যের সংমিশ্রণে তৈরি। এই স্টুডিও খেলাধুলা এবং গল্প বলার জগতের এক অভাবনীয় মেলবন্ধন ঘটাবে বলে আশা করছে তারা। প্রাথমিকভাবে এই জুটি দুটি অ্যাকশন চলচ্চিত্রের প্রযোজনা ও অর্থায়ন সম্পন্ন করেছেন এবং খুব শিগগিরই তৃতীয় সিনেমার কাজ শুরু করবে বলে জানা গেছে। যদিও এখনও কোনো আনুষ্ঠানিক মুক্তির তারিখ ঘোষণা করা হয়নি, তবে শিগগিরই এ বিষয়ে নতুন তথ্য জানানো হবে বলে আশা করা যাচ্ছে। ফুটবল মাঠের পর এবার হলিউডের অ্যাকশন ফিল্মের জগতে ক্রিস্টিয়ানো রোনালদোর নতুন যাত্রা দেখার জন্য মুখিয়ে আছেন তার ভক্তরা।